তাড়াতাড়ি খা, মেঘ লাগছে, বৃষ্টি হবে নি। আর হচ্ছে বেশি দেরি করিস না, খা, ঘাস খা, তাড়াতাড়ি শেষ কর। আর অল্প কিছুদিন পরে এই জায়গাগুলো তোলা যাবে, বুঝেছিস? আর কি তোর কি মন খারাপ? বুধ আসে নাই দেখে টেনশন করিস না, বু আসবে, তুই খা। তুই কেমন দিন করে একটু হাসিস, একটু হাসবি। আসলে এটি গাধা না ঘোড়া আমি বুঝতেছি না, কালারটা মিলতেছে না। যেমন ওইটির কালার ঠিক ছিল, ওইটা দেখে বোঝা যায় এটা ঘোড়া, কিন্তু ওর কালার আছে গাধার মতো। নদী রে ও নদী।